পিরিতি পিরিতি সবাই বলে, পিরিতি সামান্য নয়। কলঙ্ক অলঙ্কার করে দুঃখের বোঝা বইতে হয়। পিরিতি পিরিতি সবাই বলে, পিরিতি সামান্য নয়। কলঙ্ক অলঙ্কার করে দুঃখের বোঝা বইতে হয়। কাম হইতে হয় প্রেমের উদয়, প্রেম হইলে কাম থাকে না, কাম হইলে হয়, ওই কাম হইলে হয় প্রেমের উদয়, প্রেম হইলে কাম থাকে না। সখি তোরা প্রেম করিও না, পীড়িত ভালা না। সখি তোরা প্রেম করিও না, পীড়িত ভালা না। সখি তোরা প্রেম করিও না। ওই প্রেম করছে যে জন জানে সেজন, পীড়িতের কি বেদনা করছে যে জন। ওই প্রেম করছে যে জন জানে সেজন, পীড়িতের কি বেদনা। সখি তোরা প্রেম করিও না, পীড়িত ভালা না। সখি তোরা প্রেম করিও না। প্রেম করে ভাসলো সাগরে, অনেকে পাইল না কূল। জগৎ জুড়ে বাজে শোনো পীড়িতের কলঙ্কের ঢোল। প্রেম করে ভাসলো সাগরে, অনেকে পাইল না কূল। জগৎ জুড়ে বাজে শোনো পীড়িতের কলঙ্কের ঢোল। দিতে গিয়ে প্রেমের মাসুল মান কুলমান থাকে না। দিতে গিয়ে, ওই দিতে গিয়ে প্রেমের মাসুল মান কুলমান থাকে না। সখি তোরা প্রেম করিও না, পীড়িত ভালো না। সখি তোরা প্রেম করিও না। ওই প্রেম করছে যে জন জানে সেজন, পীড়িতের কি বেদনা করছে যে জন। ওই প্রেম করছে যে জন জানে সেজন, পীড়িতের কি বেদনা।
সখি তোরা প্রেম করিও না পিরিত ভালো না। সখি তোরা প্রেম করিও না পিরিত ভালো না। সখি তোরা প্রেম করিও না।